হরিণের এক লাফের ক্ষমতা তেইশ হাত আর বাঘের এক লাফের দৌড় বাইশ হাত। যদি আমরা অঙ্কের হিসাব করি, হরিণ প্রতি লাফে বাঘের চেয়ে এক হাত করে এগিয়ে থাকার কথা, কিন্তু বাস্তবে দেখা যায় বাঘ ঠিকই হরিণকে শিকার করতে পারে। কারণ জানতে চাইলে বাঘ বলে, আসলে হরিণের গতি বেশি হলেও ওর দুর্বলতা হলো পিছনে ফিরে তাকানো। আমি যখন হরিণকে তাড়া করি, সে বারবার পিছনে ফিরে তাকিয়ে দেখে আমি কত দূর আছি। এই বারবার পিছনে তাকানোর ফলে প্রতিবার তার দৌড়ের গতি সামান্য হলেও কমে যায়, আর সেই সামান্যটুকুই আমি তার কাছাকাছি পৌঁছে যাই। অন্যদিকে আমি শুধু সামনের দিকে তাকিয়ে দৌড়াই, আমি একবারও পিছনের দিকে তাকাই না। আমার দৃষ্টি থাকে শুধু আমার শিকারের দিকে। এইভাবে বাঘ তার মনোযোগ আর স্থির লক্ষ্যের কারণে গতির দিক থেকে এগিয়ে থাকা হরিণকে সহজেই ধরে ফেলে। আমাদের জীবনেও এরকম ঘটনা ঘটে। আমরা সবসময় অতীত নিয়ে পড়ে থাকি এবং পিছনে কি ঘটেছে কি ঘটে নাই ওই বিষয় নিয়ে মাথা ঘামাই। যদি আমাদের জীবনের পিছনের সকল কিছু বাদ দিয়ে সামনের চিন্তা করে এবং বর্তমানের চিন্তা করে আমাদের জীবনটাকে পরিচালনা করি, তাহলে আমাদের জীবনটা হবে সুন্দর এবং সুচিল। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ IQBAL HOSEN। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।